ইয়া রাসূলুল্লাহ, কেন? আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবী আমার ঘোষণা করেন, কারণ হইল শুইনা নাও। নবীজি আপনি বলেন, ফাইন্নাল্লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহু হিজাব। এই মজলুমের বদদুয়ার মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। কি থাকে না? মজলুম যখন কোনো বদদুয়া করে, ওই দোয়ার সাথে সাথে আল্লাহ কবুল করে, মাঝখানে কোনো ফারাক থাকে না। এজন্য কোনো মজলুম ব্যক্তির উপর অত্যাচার করতে সাবধান। তার বাবা নাই, তার ভাই নাই, এই ব্যক্তির পিছনে লাঠি ধরার মতো কেউ নাই দেখে মানুষ তার উপর অত্যাচার করে তার জমি দখল করে নাই। সে আমাকে ডাক দিতে পারবে না, আমি তার মারলে, আমি তার উপর অত্যাচার করলে সে আমার বিচার করতে পারবে না। আমার উপরে কে আছে? আছে না? আল্লাহর নবী বলে, এমন ক্ষমতার মালিক যদি তুমি হও, এমন কোন ব্যক্তির উপর তোমরা অত্যাচার করবা না। তোমরা তার উপর অত্যাচার করার আগে তার বদদোয়াটারে ডরাইবা। যদি সে মাইরটা খাওয়ার পরে, যদি সে তোমার অত্যাচার জুলুমের শিকার হওয়ার পরে আল্লাহর কাছে হাতটা তুলে কয়, আল্লাহ তে আমারে মারছে, তুমি তোমার খোদাই গজব দিয়া তার ধ্বংস করো। আল্লাহ কয়, সাথে সাথে তার দোয়াটা আমি কবুল করে ফালাই। সে আমার জমি দখল করছে। আল্লাহ কয়, বান্দা, যখন ওই বান্দা তার জমিটা তুমি দখল করলা, তার টাকা মাইরা খাইলা, তার সম্পদ হরণ করে খাইলা, সে যদি সাথে সাথে আল্লাহর কাছে কোনো দোয়া করে, আল্লাহর সাথে সাথে তার দোয়াটা কবুল করে। এবার বান্দা, এই দোয়াটা কবুল হওয়ার কারণে যে কোনো সময় আল্লাহর গজব তোমার উপর পইরা যাবে। এজন্য আল্লাহর নবী কয়, কারোর উপর জুলুম করার আগে, কারোর উপর অত্যাচার করার আগে, কারোর উপর খারাপ মন্তব্য করার আগে তোমরা তার বদদোয়াটার আগে ডরাও। এ কথা এই জায়গায় শেষ না। আরে প্রখ্যাত মুহাদ্দিস আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, যিনাকে না মানলে কেউ হাদিসের অনুবাদক মুহাদ্দিস দাবি করতে পারবে না। হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন, ও জগতের মানুষ তোমরা শোনো, কোনো মানুষ যদি কোনো মানুষকে অন্যায়ভাবে গালি দেয়, তার কোনো অন্যায় নাই, তার কোনো দোষ নাই, তার অন্যায়ভাবে গালি দিল, এই গালি দেওয়ার কারণে আমাকে কেউ গালি দিল, মনে করেন পুরা মসজিদের মুসল্লিদের মাঝে যে কোনো একজন আমার গালি দিল, আমার কোনো অন্যায় নাই, আমার কোনো দোষ নাই। আল্লাহর নবী কয়, এ দোষ ছাড়া মানুষটাকে বিনা দোষে গালি দেওয়ার কারণে সে একজন মজলুম, সেও যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তার দোয়াটা কবুল করে। এজন্য একজন আরেকজনকে অনাকাঙ্ক্ষিতভাবে গালি দেওয়ারও প্রয়োজন নাই, একজন আরেকজনকে অনাকাঙ্ক্ষিতভাবে ধমক দেওয়ার প্রয়োজন নাই। চেষ্টা করবেন শালীনতার মাধ্যমে, সুন্দর কথার মাধ্যমে বোঝায় দেওয়ার জন্য। এবার আপনারা বলেন, শালীনতা সুন্দরকে পছন্দ করেন একজন, তিনি কি? মোহাব্বতে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি।
ওয়া আলা মুহাম্মাদ ওয়া আলা। নবীর সনে প্রেমের ডোরি বন্দনা, নবীর সনে প্রেমের বন্দনা, শয়নে স্বপনে দেখবা মদিনা। আল্লাহ মুহাম্মদ ওয়ালা। জবান খুলে পড়েন আলহামদুলিল্লাহ। এবার আল্লাহর নবী আরেকটা হাদিস শরীফ বলেন, দাওয়াতু মাজলুমি মুস্তাজাবাতু, কোন মজলুমের দোয়া কবুল হয়। নবী আমার বলে শুধু কবুল হয় না, ওয়া ইন কানা ফাজিরান ফাফুজুরুহু আলা নাফসিহি, যদিও সে অপরাধী হয়। মনে করেন আমি কোন একটা অন্যায় করছি, আমি কোন একটা দোষ করছি, করার পর এলাকার সবাই মিলে আমার মারতেছে, আমার অন্যায় আছে তবু কি করতেছে, মারতেছে, অথবা আমারে জনসম্মুখে শরম দিতেছে, লজ্জা দিতেছে। আল্লাহর নবী বলেন যদিও কোনো মজলুম অপরাধী হয়, মানে আমি অন্যায় করেছি, আমার অন্যায় আছে, আমার দোষ আছে, যদিও কোনো মজলুম মানে আমার এবার আপনারা মারতেছেন, আল্লাহর নবী বলতেছেন এ মায়ের খাওয়া ব্যক্তি যদিও অপরাধী হয়, তোমরা তবুও তার মাইরো না। কেন? বলে সে যে অপরাধ করেছে তার অপরাধ তার কাছে, তার অপরাধের কারণে তার শাস্তি দিবে মহান আল্লাহ জাল্লা শানুহু, তোমরা তবুও তার আঘাত করতে বড় সাবধান। নবী গো কেন? আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবী ঘোষণা করতেছেন, কেননা এই ব্যক্তি অপরাধ করার কারণে এই ব্যক্তির অপরাধের শাস্তি আল্লাহ তাআলা কবরে দিব। দুনিয়ার মানুষ তোমরা তার উপর যে অত্যাচার করতেছ, তার উপর যে মারামারি রাহাজানি করতেছ, এটার কারণে সে যদি কোনো বদদোয়া দেয়, এ বদদোয়াটা এসে কিন্তু ডাইরেক্ট তোমাদের উপর পড়বে, যারা তোমরা তার উপর অত্যাচার করো। এজন্য সাবধান, সতর্ক, অত্যাচার অনাচার করা যাবে না, বড় সাবধানতার সাথে দুনিয়ার জিন্দিগি হাসিল করতে হবে। আল্লাহর নবী বলে শুধু তাই নয়, পরবর্তী হাদিস তোমরা শোনো। আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতাত মাল মুফলিসু, আল্লাহর নবী বলেন তোমরা কি বলতে পারো দুনিয়ার মধ্যে সবচাইতে অভাবী কি? আমরা মনে করি টাকা নাই, পয়সা নাই, ধন নাই, দৌলত নাই, সে ব্যক্তি মনে হয় অভাবী। আল্লাহ নবী বলেন আতাদরুনা মাল মুফলিসু, তোমরা কি বলতে পারো দুনিয়াতে সবচাইতে অভাবী ব্যক্তি কে? সাহাবায়ে কেরাম কয় কলু মুফলিসু ফিনা মাল্লা দিরহামা লাহু ওয়ালা মাতা। ইয়া রাসূলুল্লাহ, আমরা জানি যে ব্যক্তির কাছে কোনো দেরহাম নাই, কোনো আসবাবপত্র নাই, মাল সামানা নাই, সে অভাবী মানুষ। আল্লাহর নবী বলেন শোনো উম্মতের দলেরা, ফাকালা ইন্নাল মুফলিসা মিন উম্মতি ইয়াতি ইয়াউমাল কিয়ামা, আমি নবী বলতেছি আমার উম্মতের মধ্যে প্রকৃত অভাবী ব্যক্তি হলো সেই ব্যক্তি। ইয়া রাসূলুল্লাহ, কোন ব্যক্তি প্রকৃত অভাবী? নবী আমার কয় ইয়াতি ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি কিয়ামতের ময়দানে উঠবে বিসলাতিন, নামাজ নিয়া, ওয়া সিয়ামিন, রোজা নিয়া, ওয়া যাকাতিন, যাকাত নিয়া, ওয়া ইয়াতি কদ শাতামা হাযা ওয়া কাযাফা হাযা ওয়া কালা মালা হাযা ওয়া সাফাকা দামা হাযা ওয়া দরাবা হাযা ফায়ুতা। ও উম্মত শোনো শোনো, আমার উম্মতের মধ্যে সবচাইতে অভাবী হলো ওই ব্যক্তি যে কিয়ামতে নামাজ লইয়া উঠব, রোজা লইয়া উঠব, যাকাত লইয়া উঠব, কিন্তু এ ব্যক্তি নামাজ রোজা সব থাকার সত্ত্বেও নামাজ পড়ছে, রোজা রাখছে, হজ করছে, যাকাত দিছে, কিন্তু মানুষরে অন্যায়ভাবে গালিগালাজ করছে, মানুষকে অপবাদ দিছে, সে কোনো অন্যায় করে নাই, তার উপর মিথ্যা অপবাদ রোপণ করেছে, কারো সম্পদ ভোগ করে খাইছে, জোর করে খাইছে, অন্যায়ভাবে মানুষের জমি দখল করে খাইছে। এ ব্যক্তির নামাজও আছে, রোজাও আছে, হজ যাকাতও আছে। নবী কয় নামাজ রোজা সব লয়া হাসরের ময়দান কিয়ামতের ময়দানে উঠবো, কিন্তু এই ব্যক্তির কয়টা অপরাধ থাকবো? এর মধ্যে একটা অপরাধ মানুষের গালাগালি করব, দুই নাম্বার অপরাধ মানুষের অপবাদ দিব। মনে করেন আমি চোর না, চোর কইল এই চোরের উপর চোর, এমনি কয় না, এমন ভাবে অপবাদ দিল। আল্লাহর নবী কয় মানুষের জমি দখল করে খাইলো, সম্পদ দখল করে খাইলো, কোনো মানুষকে হত্যা করলো, আরেকজনকে প্রচুর পরিমাণ প্রহার করলো, মারলো। নবী আমার কয় শোনো শোনো, এই ব্যক্তি কাজগুলা করার কারণে হাযা মিন হাসানাতি ওয়া হাযা মিন হাসানাতি ফাইনাল ফানিয়াত। আল্লাহর নবী কয় শোনো, ফলে এই ব্যক্তির কোনো নেক আমল দেওয়া হবে না। মানে নামাজ পড়ছে ঠিক কথা, নামাজ পড়ে যদি জুলুম করে, গালিগালাজ করে, অপবাদ দেয়, পরের মানুষকে অন্যায় অত্যাচার করে, আল্লাহর নবীকে এটার নামাজও কোনো কাজে আসবে না, যাকাত কোনো কাজে আসবে না, রোজা কোনো কাজে আসবে না। নবী গো কেন? আল্লাহর নবী কয় শোনো, আবার এমন ব্যক্তি নামাজ রোজা হজ যাকাত সব আছে, ঋণ রেখে মারা গেছে। আল্লাহর নবী কয় এ ঋণ রেখে মারা যাওয়ার কারণে আল্লাহ তাআলা কি করবে শোনো, ফাইনাল ফানিয়াত হাসানাতুহু হাসানাতুহু ক্বাবলা আন ইয়াকুদা মা আলাইহি উখিযা মিন খাতায়াহুম ফাতুরিহাত আলাইহি সুম্মা তুরিহা মিন নার। এ মানুষের ঋণ রেখে যাওয়ার কারণে ওই যে ব্যক্তির কাছে টাকা ঋণ ছিল, ওই ব্যক্তির শরীর থেকে তার গুনার একটা অংশ ওই জুলুমকারী ব্যক্তি নামাজি ব্যক্তির দিকে নিক্ষেপ করা হবে, রোজাদার ব্যক্তির দিকে নিক্ষেপ করা হবে। কারণ সে ব্যক্তি নামাজ রোজা মানুষের দেখাইবার লাগিয়া পড়ছে, কিন্তু তলে তলে মানুষে গালাগালি করছে, অন্যায় অত্যাচার করছে, অপবাদ দিছে, মানুষে মারছে ধরছে। এটার কারণে আমার আল্লাহ তাআলা তাদেরকে বড় শাস্তি প্রদান করবে। আল্লাহ তাআলা এমন অন্যায় কাজ থেকে আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করুন, জোরে পড়েন আমিন। কথাটা বুঝতে পারছেন তো হাদিস শরীফটা? মানে নামাজ লইয়া কিন্তু কিয়ামতের ময়দানে উঠবেন, রোজা লইয়া উঠবেন, যাকাতের মতো বড় দান নিয়েও উঠবেন, কিন্তু ওঠার পরে এই নামাজ রোজা যাকাত কোনো কাজে, কারণ কি? নামাজ পড়ছেন, রোজা রাখছেন, দান সদকা যাকাত দিছেন, অন্যায় কাজও, গালিও, অপবাদও, মানুষের মারছেন, জমি জায়গা দখলও করে খাইছেন, তো ফিটাটা কম না বেশি? সাতটা হাড্ডি পুরা করবো, সাবধান। আল্লাহর নবী কয় পরবর্তী হাদিস, উনসুর আখাকা যালিমান, নবী আমার কয় তোমরা তোমার ভাইকে সহযোগিতা করো, জালিমান আও মাজলুমান, যদি সে জালেম হয় আবার মাজলুম হয়। সাহাবায়ে কেরাম ইয়া রাসূলুল্লাহ, এ মাজলুম হইলে সাহায্য কইরাম, এ যদি জালেম হয় আরে কি লেগে সাহায্য করতাম? নবী কইছে জালেম রও সাহায্য করো, মাজলুম রেও আপনারা কথা বলেন সাহায্য করো। সাহাবায়ে কেরাম কই ইয়া রাসূলুল্লাহ, ও নবী আপনার কাছে জানতে চাই, আনসুর হইজা কানা মাজলুমান, বুঝতে পারলাম মাজলুম রে আমরা সাহায্য করা লাগবো, কিন্তু নবী আফরাআত ইযা কানা যালিমান কাইফা আনসুরুহু, নবীজি তাহলে মাজলুম দ্বারা কি লেগে সাহায্য করতাম, তে তো জালেম, জালেম রে আমরা কেমনে সাহায্য করতাম, তে মানুষ অত্যাচার করে। আল্লাহ নবী আবার ব্যক্তির উত্তর দেয়, নবী আমার কয় তারা সাহায্য করার কারণ হইল তাহজুহু আও তামনাউহু মিনাজ যুলমি ফা ইন্না যালিকা নাসরুহু, সে যে জুলুম করে, মানুষ অত্যাচার করে, তে তো এটার কারণে জাহান্নামে যাইব, তোমরা যে তারে ভালো করে একটু বোঝাও, সে যেন মানুষের উপর জুলুম না করে, অত্যাচার না করে, মারামারি না করে, কাটাকাটি না করে, অন্যায়ভাবে মানুষের জমি দখল করে না খায়। যখন তুমি তারে বোঝাইবা, এটাও তারে সহযোগিতা করা হইল, কারণ সে এই কাজগুলা করবে না, এই কাজগুলা যখন তোমার কথা শুনে করবে না, সে জান্নাতে যাবে। ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পারলাম, মানতে পারলাম নবী, তারে আমরা সাহায্য করলাম, তারে সাহায্য করার কারণে সে কি মুক্তি পাইব? আল্লাহ নবী কয় যা অত্যাচার করছে তার কারণে যদিও দোজখে জ্বলে, কিন্তু সে ব্যক্তি তওবা করার কারণে আমার আল্লাহ তার পূর্বের গুনাহগুলা মাফ কইরা পরবর্তীতে ভালো হওয়ার কারণে তারে আল্লাহ ভালো বইলা সম্বোধন করে। কোন সুবহানাল্লাহ। এর লাগা দেখবেন মানুষ মরার আগে হুজুরে তাড়াতাড়ি টোয়ায়, হুজুর তাড়াতাড়ি বাড়িতে আসেন, আমার আব্বারে তওবা করে দেন।
এই সময় কিন্তু তওবা কবুল হয় না, সাবধান। এ সময় কি কবুল হয় না? তওবা কবুল হয় না। কারণ এই ব্যক্তি সারা জীবন মানুষের জুলুম করছে। এখন যদি আপনি তওবা না, মসজিদের হুজুর না, বড় আলেম রে লইয়া আপনি অত্যাচার অনাচারের উপরে যদিও থাকে, যদি করার পরে আপনি তওবা করেন, আল্লাহ তাআলা আপনার তওবাটা কবুল করবে না। এজন্য তওবা করেন, এখনো সময় আছে। অন্যায় আগে যা করছেন এইটুকুর মধ্যে থাকেন, এখন থেকে তওবা করে এখন আল্লাহ আমি অন্যায় অত্যাচার করে মানুষের জমি দখল কইরা মানুষের উপর জুলুম কইরা 10 টাকা খাইতাম না, আল্লাহ আমি রিক্সা চালাইয়া পান বেচা আমি 1 টাকা কামাই করে খাবো। আল্লাহ তাআলা আপনি বান্দারে 1 টাকার মাঝে 10,000 টাকা শান্তি প্রদান করবে। কোন সুবহানাল্লাহ। তবে জুলুম থেকে সাবধান, যদি আপনি জুলুম অত্যাচার করেন এটার কারণে আপনি আমার আল্লাহ তাআলার কাছে দায়ী হয়ে যাবেন। আল্লাহর নবী কয়, শোনো দুনিয়ার মুসলমান, ও নবীর উম্মতের দল, তোমাদের কাছে আমি কয়েকটা কথা শিখিয়ে দিতেছি, তোমরা শোনো। আল মুসলিমু আখুল মুসলিমিন, শোনো দুনিয়ার জমিনের মধ্যে সব মুসলমান ভাই ভাই, সব মুসলমান ভাই ভাই। ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পারলাম। নবী কয়, লা ইয়াজলুমুহু, তোমরা একজন আরেকজনকে জুলুম করো না, ওয়ালা ইয়াখযুলুহু ওয়ালা ইয়াহকিরুহু, তোমরা জুলুমও করবা না, অত্যাচার করবা না, আবার কোনো মানুষরে অপদস্থ করবা না। মনে করেন একজন অন্যায় করে লাইছে, তো সে রাস্তা দিয়ে গেছে, তারা আপনি ডাইরেক্ট কইলেন, এ তুই ছোট্টা, তুই জুলুমবাজ, তুই এই কাজ করছস, তারা ডাক দিয়ে বুঝাই দিবেন। আল্লাহ নবী বলছে, লা ইয়াজলিমুহু ওয়ালা ইয়াখযুলুহু ওয়ালা ইয়াহকিরুহু, তোমরা আর অপদস্থ করো না, জুলুম করো না, ডাইকা বুঝাই দাও। নবীজি কেন ডাইকা বুঝাই দিল? হয়তো ভালো হইতে পারে। এবার নবী আমার কয়, আত্তাকওয়া হাহুনা, নবী আবার তাকওয়ার কথা বইলা একবার দুইবার না, নবী আমার তিনবার নবীজির বুক মুবারকের দিকে ইঙ্গিত করেছেন ডান হাতের শাহাদাত আঙ্গুল দিয়া। নবী আমার বোঝাইছে এটা তাকওয়া, এটা আল্লাহর ভয়। অত্যাচার অনাচার না করে যখন তুমি মানুষকে বোঝাইবা, নবী আমার কয় অত্তাকু হা হুনা হা হুনা হা হুনা, তোমরা অত্যাচার না কইরা তাকওয়া করো, ভয় করো, মানুষের উপর জুলুম করো না। যদি সে আগে অন্যায় করে ফালাইছে, তার অন্যায়ের কারণে আল্লাহ তাআলা তার শাস্তি প্রদান করবে, তার একটা সুযোগ দাও, সে যেন দুনিয়ার জমিনের মধ্যে আর অন্যায় অত্যাচার না করে। আল্লাহ নবীর পরবর্তী হাদিস আপনারা লক্ষ্য করেন, নবী আমার বলতেছে, উম্মতের দলেরা, তোমরা দুনিয়ার জমিনের মধ্যে থাকা অবস্থায় তোমরা যা কিছু করো না কেন, তোমরা দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তাআলাকে বেশি করে ভয় করো। ইয়া রাসূলুল্লাহ কেন? নবী আমার কয়, যদি তোমরা ভয় করো, ইয়াকুলুল্লাহু ইশতাদ্দা গাদাবি আলা মান যালামা মান লা ইয়াজিদু লাহু নাসিরান গায়রি। নবী আমার কয়, শোনো, আমার ক্রোধ, আমি আল্লাহর রাগ সর্বাধিক ওই ব্যক্তির উপর যে ব্যক্তি অত্যাচার করে। আপনি মানুষের উপর যদি অত্যাচার করেন, জুলুম করেন, আল্লাহ কয় আমি সবার প্রতি রাগ করি না, তবে আমি আল্লাহ সবচেয়ে বেশি রাগ করি তার উপরে যে ব্যক্তি মানুষের উপর অত্যাচার করে, জুলুম করে। আল্লাহ জুলুম করে ওই ব্যক্তির উপর আপনি রাগ করেন, আল্লাহ কয় শুধু রাগ করি না, লা ইয়াজিদু লাহু নাসিরান গায়রি, আমি ব্যতীত তাকে সাহায্য করার মতো আর কেউ নাই। এজন্য তোমরা ওই অত্যাচারী ব্যক্তিটারে নিজেরা অভিশাপ দিও না, কারণ আমি আল্লাহ নিজে তার উপর রাগ করে আছি। এবার বলেন, আল্লাহ যদি কারোর উপর রাগ করে, দুনিয়ার মানুষ ওই ব্যক্তির উপর জুলুম করলে কোনো লাভ হইব? কারণ আল্লাহ তাআলা এমন শাস্তি দিব। আল্লাহ কই ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয় আমি আল্লাহর ধরা হইল শক্ত ধরা, আমি আল্লাহ শক্তভাবে ধরবো। বান্দা তওবা করো, আর কোনোদিন অন্যায় করবা না, তওবা করো, আর কোনোদিন মানুষের জমি দখল করে খাইবা না, তওবা করো, আর কোনোদিন একজনের হক কোনোদিন না বইলে এক টাকাও খাইবা না, তওবা করো, আর কোনোদিন পরের সম্পদের প্রতি লোভ করবা না, তওবা করো, কোনো মানুষ অন্যায় করলো তার অন্যায়ের উপর অন্যায়কারীর উপর অত্যাচার করবা না, বান্দা তওবা করো, আর কোনোদিন কোনো খারাপ কাজ বদ কাজের উপর যাইবা না। অন্যায় করার কারণে তুমি বান্দা আল্লাহ তাআলার কাছে জালেম হিসেবে উপনীত হইবা। আর যে ব্যক্তি জালেম, আল্লাহ তাআলা সবচাইতে রাগ তার উপরে করেন। এবার আপনি যদি আল্লাহ তাআলার রাগের শিকার হন, আপনার ধ্বংস কেউ আটকে রাখতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার রাগ থেকে হেফাজত করে রহমত দিয়া ভরপুর করেন, জোরে পড়েন আমিন। নবী আমার পরবর্তী হাদিস লক্ষ্য করেন, শেষ হাদিস। আল্লাহর নবী বলতেছেন, আল্লাহ নবী পরবর্তী হাদিস শরীফের মাধ্যমে বলতেছেন, আন ইবনে মাসউদিন আন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লা তাজলিমু লা তাজলিমু ফাতাদউ ফালা ইউস্তাজাবু লাকুম ওয়া তাস্তাহু ওয়া তাস্তাকু ফালা তুসকাউ ওয়া তাস্তানসিরু ফালা তুনসারু। আল্লাহর নবী বলতেছেন তোমরা জুলুম করবা না। নবীজি কেন? নবী কয় তা না হইলে তোমরা দোয়া করলে তোমাদের দোয়া কবুল করা হবে না। যে ব্যক্তি জুলুম করে, অত্যাচার করে, তারা নবীজি মানা করছে তোমরা জুলুম করো না, অত্যাচার করো না, আর নাইলে আজীবন মরণের আগ পর্যন্ত দোয়া করতে পারবা, কবুল হবে। ওই যে কইছি মরার আগে তওবা করবেন, কাম হবে না। নবী কেন বলছে? ওই যে জুলুম অত্যাচার করার কারণে। নবী বলেন তোমরা জুলুম করবা না, তা না হলে তোমাদের দোয়া কবুল হবে না। আল্লাহ নবী বলতেছেন তোমরা বৃষ্টি চাইলে তোমাদেরকে বৃষ্টি দেওয়া হবে না, তোমরা সাহায্য চাইলে তোমাদেরকে সাহায্য করা হবে না। ইয়া রাসূলুল্লাহ কেন? নবী আমার কয় আমি সব জাতিরে ধ্বংস করি একমাত্র তাদের অন্যায় জুলুম অত্যাচারের কারণে। দেখবেন সম্পদের অভাব, সরিষার অভাব, চাউলের অভাব, খাবারের অভাব, অন্য কোনো কারণে না। কারণ হইল আমরা অত্যাচার বেশি করি, মানুষের প্রতি জুলুম বেশি করি। বলে বাবা কেমনে? জুলুম অত্যাচারের মাধ্যমে।